Hello, good morning. আজকে আমার রেসিপি হলো পেঁপে। পেঁপে দিয়ে আমি অসাধারণ টেস্টি একটা ঘন্ট বানাবো। তার জন্য পেঁপেটাকে আমি ছুলে নিয়েছি, এখন আমি পিস করে নিয়েছি। ওটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করব। হেভি টেস্টি, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। আর রুটি, পরাটা, নান, ফ্রাইড রাইস, প্লেন সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। পেঁপেটাকে আমি ছুলে নিয়েছি, এখন আমি এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেছে। আর আলু নিব, আলু দিব। আলুটা আমি পিস করে নিয়েছি। এখানে নিয়েছি আমি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নের জন্য, হলদি পাউডার নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। হলদি পাউডার পরিমাণ মতো নুন, জিরে পাউডার আর নিয়েছি গোটা জিরে ফোড়নের জন্য। আর আলুটাকে আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি ধনে পাতা। এবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিচ্ছি। একটু হলদি পাউডার, একটু নুন দিয়ে আলুটাকে ভেজে নিব। একটু হলদি পাউডার একটু নুন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আলুটা উঠিয়ে নিয়েছি। আবার ওই প্যানের মধ্যে আর এক চামচের মতো তেল দিয়েছি। এখন আমি রান্না করব। ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা, দুইটা শুকনো লঙ্কা দিয়েছে আর একটা তেজপাতা। আর দিব আমি গোটা জিরে। দিয়ে আমি ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিব।
আর স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, না তো সেটা ফোড়নটা বেশি ভাজা হয়ে যাবে, তো মিডিয়ামে রেখেছি। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। না, আলুটা পরে দেবো, আলুটা ভেজে রেখেছি। পেঁপেগুলো দিয়ে দেবো এখন, গ্রেট করা পেঁপেগুলো। হেভি টেস্টি হয় রেসিপিটা খেতে। পেঁপেগুলো দিয়ে দিচ্ছে। পেঁপেটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। আমি নাড়াচাড়া করে এটা ঢেকে দেবো, ঢেকে ঢেকেই বানাবো, তাহলে ফটাফট হয়ে যাবে। রান্নাটা পুরো 10 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। পেঁপেটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি লঙ্কা, 3-4টে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, তাকে আমি কেটে দিয়েছে। একটু ঝাল হলে ভালো লাগে খেতে। তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি হলদি পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো নুন। হয়ে গেছে মশলা দেওয়া, আর কোনো মশলা লাগবে না। এখন আবার খুব ভালো করে মিক্স করে দেব। মিক্স করে আমি ঢেকে দেবো 5 মিনিটের জন্য।
তারপরে আমি দিয়ে দিলাম আলুগুলো, ভাজা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি খুব ভালো করে আবার পেঁপের সাথে মিক্স করে নেব। এখন আমি ঢেকে দেবো আবার 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দেব। জলটা পুরো শুকিয়ে যাবে, একদম টান টান হবে, খুব খেতে অসাধারণ টেস্টি হয়। একদম তেল মশলা কম দিয়ে বানানো হয়েছে। একটু পর পর নাড়তে লাগবে, না তো নিচে লেগে যাবে। আমি ঢেকে ঢেকে বানাচ্ছি এটা। আবার ঢেকে দিলাম আমি 3 মিনিটের জন্য। এখন আমি স্টিমটা বাড়িয়ে দেব আর ধনে পাতা দিয়ে দেবো লাস্টে। স্টিমটা বাড়িয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁপে সেদ্ধ হয়ে গেছে, একটু টান টান হবে, এই জন্য স্টিমটা বাড়িয়ে দিয়েছি। একদম লাস্টে দিয়ে দেবো আমি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবার মিক্স করে দিব।
খুব ভালো করে মিক্স করে দিয়েছি। এখন আমি ওভেনটা অফ করে দিব। হয়ে গেছে। স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপরে গরম গরম সার্ভ করেছি। অসাধারণ টেস্টি একটা পেঁপের ঘন্ট রেসিপি, সম্পূর্ণ নিরামিষ।